আভার কাছে জিজ্ঞেস করবো, বাংলায় অলিম্পিকের আগে কি ফিরছো, মানে গ্রামে ফিরছো কি, আসবে নাকি ডাইরেক্ট পাতিয়ালা থেকে সোজা প্যারিস?
পাটিয়ালা থেকে প্যারিস যাবো, যদি আমাকে মাননীয় মুখ্যমন্ত্রী একবার ফোন করেন, যদি উনি আমায় বলেন পাঁচ মিনিট সময় দিবেন, তাহলে আমি যেতে রাজি আছি।
হ্যালো, আমি Saif, welcome to Extra Time Bangla. আমার সঙ্গে রয়েছেন আগামী কয়েকদিন পর প্যারিস অলিম্পিক শুরু হতে চলা, সেখানে একমাত্র বাংলার প্রতিনিধি আভা খাটুয়া। হ্যাঁ, বাংলার প্রতিনিধি একমাত্র, তবে তিনি এই মুহূর্তে বাংলার হয়ে খেলেন না, খেলেন মহারাষ্ট্রের হয়ে। কিন্তু আভা খাটুয়া আমাদের, আভা খাটুয়া এই বাংলার, এই বাংলার মাটিতে তার জন্ম, বেড়ে ওঠা। সেই আভার মুখোমুখি xtra time bangla এবং সেই সঙ্গে আমাদের সমগ্র খেলাধুলার জগতের মানুষদের সঙ্গে xtra time বাংলার মাধ্যমে আমরা জানাতে চাই, হ্যাঁ, এই সেই আভা খাটুয়া যার হাতে থাকবে অদৃশ্য বাংলার পতাকা। আভা, সবার আগে বলো তুমি কেমন আছো?
ভালো আছি আমি। আপনাদের সবাইকে নমস্কার। xtra time বাংলাকে আমার তরফ থেকে অনেক নমস্কার।
আবার তুমি একটু বলো তোমার বেড়ে ওঠা কিভাবে, তোমার বেড়ে ওঠা কিভাবে মেদিনীপুরের নারায়ণপুর থেকে, সেখানে সাধন বাবুর হাত ধরে প্রথমে আপনার তোমার স্কুলের যিনি টিচার ছিলেন, তারপর বেলদা কলেজ, সেখান থেকে টোটাল উত্থানটা যদি একটু বলো আমাদের সামনে, কেননা গ্রাম বাংলার অসংখ্য অজস্র প্রতিভা আছে, তারা এই লম্বা রাস্তাটার কথা ভাবতে গিয়ে অকালেই ঝরে যায়। আভা খাটুয়া তাদের কাছে একজন লাইট হাউস। আভা, তুমি একটু বলো তোমার উত্থান, তোমার শুরুটা কিভাবে হলো?
শুরুটা আমি যখন আমি আমার গ্রাম, মানে আমি যেখানে বসবাস করি, তা গ্রামের নাম হচ্ছে খুরশি। অত্যন্ত একটা মানে পিছিয়ে পড়া একটা গ্রাম, যেখানে যোগাযোগ ব্যবস্থা, উন্নত যোগাযোগ ব্যবস্থা বলতে সেরকম কোনো কিছুই নেই। এখনো আমাকে আমার বাড়ি থেকে বাস স্ট্যান্ডে যেতে হলে আমাকে কমসে কম পনেরো কিলোমিটার যেতে হয়, বাইকে অথবা সাইকেলে করে। সেভাবে জার্নিটা স্টার্ট করেছিলাম। আমার খেলাধুলা স্টার্ট হয়েছিল আমি প্রাইমারি স্কুল থেকে শুরু করেছিলাম। আমার প্রাইমারি স্কুল ছিল খুরশি প্রাথমিক বিদ্যালয়। তারপর ওখানে আমি খেলাধুলা করি ফোর পর্যন্ত, আমি ডিস্ট্রিক্ট পর্যন্ত খেলেছি, তার আগে যেতে পারিনি, কারণ আমার তখন কোনো প্র্যাকটিসের সুযোগ ছিল না, আমি খেলাধুলা সম্বন্ধে কিছু জানতামও না। তারপর আমি যখন চকমুকুন্দ বাসন্তী বিদ্যাপীঠে আমি ক্লাস ফাইভে ভর্তি হলাম, তখন তখন তো আমি জানতাম না যে এই খেলার কখনো অলিম্পিক হয়, ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ হয়, কমনওয়েলথ গেমস, অ্যাথলেটিক্স, এটিএফ, এগুলো যে হয় আমি এগুলো জানতাম না।
আমি তখন five six seven তখন আমি ভাবলাম যে আমার খেলাধুলা বোধহয় এখানেই এরকম যেরকম গ্রামে খেলাধুলা করি, ওই একটা আধটা থালা বা বাটি বা বালতি এগুলো পুরস্কার হিসেবে দেয়। তো সেগুলো নিয়েই ছিলাম। তারপরে হঠাৎ আমি যখন ক্লাস সেভেন এ প্রায় আমার কমপ্লিট হতে যায়, তখন আমার স্কুলে অ্যা অ্যানুয়াল স্পোর্টস এর কিছুদিন আগে আমাদের স্কুলে একজন ফিজিক্যাল এডুকেশন এর টিচার জয়েন করেন। উনি মেদিনীপুর শহর থেকে এসেছিলেন। উনার নাম সাধন প্রামাণিক। তো উনি অ্যা আমার অ্যানুয়াল স্পোর্টস এর পারফরম্যান্স দেখে তখন উনি আমায় বলেছিলেন যে, "তুমি যদি কন্টিনিউ প্র্যাকটিস করো তাহলে" আ অনেক ভালো জায়গায় যেতে পারবে এবং অ্যা তোমার পেপারে তোমার ছবি আসবে এবং তোমাকে সবাই জানবে। তখন আমাদের কাছে একটা নিউজ পেপারে ফটো আসা এটা মানে একটা বিরাট ব্যাপার, একটা উপলব্ধি এরকম একটা হয়েছিল। তারপর আমি আমার স্কুলের প্রধান শিক্ষক এবং আমার প্রধান শিক্ষক মহাশয়ের সঙ্গে কথাবার্তা বলি। উনারা আমার বাড়ি গিয়ে বাড়িতে আমার বাবা-মায়ের সঙ্গে কথা বলেন। তারপরে আমার বা বাড়িতে বাবা-মা রাজি হন। তারপর আমি মেদিনীপুরে যাই। মেদিনীপুরে অ্যা স্যারের বাড়িতে প্রথম, প্রথম স্যারের বাড়িতে ছিলাম। ওখানে থেকে ট্রেনিং করতাম। তারপরে স্যারের যিনি কোচ ছিলেন, অ্যা তারপরে ডক্টর সুব্রত কুমার পান, উনার সঙ্গে যোগাযোগ করিয়ে দেন। সপ্তাহে দু তিন দিন উনার উনার বাড়িতে গিয়ে থাকতাম, দুদিন থাকতাম, তিন দিন মানে এরকম ট্রেনিং করে তারপরে আবার গ্রামের বাড়িতে ফিরে আসতাম। তখন সে এমন অবস্থা ছিল আমার বাড়িতে যে ওই বাসের ভাড়াটা জোগানোর মতো আমার বাড়িতে অর্থনৈতিক অ্যা পরিকাঠামো ছিল না। তখন আমার স্কুলের স্যারেরা আমাকে অ্যা অনেক সময় সাহায্য করেছেন। তারপরে আমি ধীরে, ধীরে অ্যা যখন ক্লাস টেন পাস করলাম, তারপরে আমাকে আ যেহেতু আমার স্কুলটা অ্যা টেন পর্যন্তই ছিল। তারপরে একটু দূরে আবার একটা স্কুল আছে গোপীনাথপুর উচ্চ বিদ্যালয়, যেখান থেকে আমি এইচএস পাস করি। তখন আমি খেলাধুলা ওখান থেকে চালিয়ে গেছিলাম। ওই স্কুলও আমাকে খুব হেল্প করেছেন। ওই স্কুলের টিচার, স্পোর্টস টিচার এবং তৎকালীন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক। তারপরে আমার যে অ্যা নিউট্রিশনের একজন স্যার ছিলেন, অ্যা উনি অ বলাইবাবু, উনি তো আমাকে মানে আমার বাড়িতে আমার অ কিছুদিনের খাওয়া-দাওয়ার আমার বাড়িতে দিয়ে এসেছিলেন। অ্যা এবং তখ- তখন আমার যোগাযোগ করার জন্য কোনো ফোন ছিল না। সেইজন্য উনি আমাকে একটা ফোনও কিনে দিয়েছিলেন। তো এরকমভাবে সাহায্য করেছিলেন উনি। তারপর আমি অ্যা বেলদা কলেজে ভর্তি হই। তারপরে একটা সময় আমার খেলাধুলা প্রায় মানে স- একটা ইনজুরির কারণে আমার ব্যাকে ইনজুরি হয়েছিল। তো তারপরে তখন তো আমি স্পোর্টস ফিজিও বলে কিছু জানতাম না। যে স্পোর্টস ফিজিও বলে কিছু হয় যেগুলো আমার এই ট্রিটমেন্ট করবে। সেগুলো জানতাম না। তারপরে ডাক্তারকে দেখালাম। সেই ঠান্ডার সময় হলে প্রচুর যন্ত্রণা হতো। তখন আর খেলাধুলা করতে পারতাম না। তারপরে কিছুদিন আমার খেলাধুলা বন্ধ হয়ে যায়। তারপর আমি বেলদা কলেজে অ্যা অ- গ্র্যাজুয়েশনের জন্য অ্যাডমিশন নেই। অ্যাডমিশন নেওয়ার ফলে ওখান থেকে আবার দু হাজার ষ- ষোলো লাস্টে আমি খেলাধুলা স্টার্ট করি আবার। জ্যাভলিনে দু হাজার সতেরো সালে অল ইন্ডিয়া ইন্টার ইউনিভার্সিটিতে মেডেল জিতি। তখন আমি একাই ট্রেনিং করতাম। মানে দু হাজার উম- পনেরো ষোলো আমি খেলাধুলার সঙ্গে হালকা, হালকা যুক্ত ছিলাম। যেহেতু আমি কলেজে ফিজিক্যাল এডুকেশন এর টিচার ছিলাম। এ সরি ফিজিক্যাল এডুকেশন এর স্টুডেন্ট ছিলাম।
তো আমি কন্টিনিউ খেলাধুলোটা হালকা হালকা করে মানে প্র্যাকটিস করে যেতাম। তো যার ফলে আমার ফিটনেসটা মানে ঠিকঠাকই ছিল। হ্যাঁ, তারপরে আমি জ্যাভলিন যখন একা করি অল ইন্ডিয়া ইন্টার ইউনিভার্সিটি, যেটা বিদ্যাসাগর ইউনিভার্সিটির ইতিহাসে প্রথম অল ইন্ডিয়া লেভেলে কোনো মেডেল। তার পরের বছর আমি হেপ্টাথেলন করি। তা আমার সতেরো সালে কমপ্লিট হয়ে গেছিল গ্র্যাজুয়েশন বেলদা কলেজ থেকে। তারপর আমি ঝাড়গ্রাম সেবাভারতী মহাবিদ্যালয় থেকে বিপিএড করেছি, ব্যাচেলার অফ ফিজিক্যাল এডুকেশন। তখন ওই কলেজ আমার পারফরমেন্স দেখে আমার পুরো পয়সাটা, একটা পয়সা ওনারা নেননি আমার থেকে। কারণ আমি ওনাদেরকে বলেছিলাম যে আমি অল ইন্ডিয়া ইন্টার ইউনিভার্সিটিতে গোল্ড মেডেল দেবো। এটা মানে আমি এরকম এক প্রকার বলেছিলাম, আপনারা লিখে রাখুন আমি গোল্ড মেডেল দেবো বলেছিলাম। তো তার ফলে আমি অল ইন্ডিয়া ইন্টার ইউনিভার্সিটিতে ওই কলেজে মেডেল দিয়েছি, গোল্ড মেডেল হেপ্টাথেলন। তারপরে আপনার দু হাজার আঠারো লাস্টে সম্ভবত আর একটা ইন্টার ইউনিভার্সিটি, যেটা আমার বিপিএড ফাইনাল ইয়ার ছিল, আমি শর্টপুট তখন স্টার্ট করি। শর্টপুটে আমি থার্ড মেডেল দিয়েছিলাম।
আভা, আমি একটা কথা বলি, আমি তোমার নাম প্রথমে শুনেছি। এই কিছুদিন আগে আমরা একটা অনুষ্ঠান করেছিলাম, বাংলার ক্রীড়াবিদদের মায়েদের এবং বাবাদেরকে আমরা আহ সংবর্ধিত করব, আহ আপ্যায়িত করব, পুরস্কৃত করব, এমন একটা ধারণা নিয়ে টাউন হলে একটা প্রোগ্রাম আমরা প্ল্যান করেছিলাম। Extra time Bangla extra টাইমই করেছিল। এবং সেখানে আহ, আমরা দেখছিলাম যে ফুটবল এবং cricket এর বাইরে আমরা নতুন কোনো স্পোর্টস না। আমরা সাইতে আমার এক বন্ধু ছিল, তাকে আমি ফোন করেছিলাম, সাইতে সে চাকরি করে আমাদের পূর্বাঞ্চল সাইতে, সে তোমার নাম বলেছিল এবং তারপর আহ, সেই নামটা আমাদের কাছে অজানা ছিল যে আভা খাটুয়া নামটা অল্পশ্রুত অজানা, আহ, এবং এটা বলতে দ্বিধা নেই, এটা আমার বলতে লজ্জাও লাগছে, হ্যাঁ, যে বাংলার বুকে একসময় সরস্বতী সাহা, জ্যোতির্ময়ী শিকদার, সোমা সুস্মিতা আহ, এবং আহ, স্বপ্না বর্মন পর্যন্ত আহ, বেশ কিছু চ্যাম্পিয়ন বাংলা থেকে এসেছে, কিন্তু বাংলার এই মুহূর্তে অ্যাথলেটিক্সের এই দুর্ব এই দুরবস্থা কেন? এটা আমাদের মধ্যে একটা প্রশ্ন আসছিল, তাহলে কি বাংলা অ্যাথলেটিক্স শেষ? তার মাঝখানে দেখা গেল ধূমকেতুর মতো আবির্ভূত হলো আভা খাটুয়া, বাংলা থেকে নয়, বাংলার মেয়ে, মহারাষ্ট্র থেকে। এই যে বাংলা ছেড়ে যাওয়া মহারাষ্ট্রে, আহ, এটা কতটা দুঃখের ছিল আভা, যদি একটু বলো আমাদেরকে।
দুঃখের, আমি একজন মানে মনে প্রাণে নয়, আমি একজন একদমই বাঙালি, বাঙালি ঘরোয়ানার মেয়ে, ঠিক আছে? বাঙালি, আমার বাংলাতে আমার বাবা মা দাদু, মানে পুরো বাঙালি আমি। তো আমি সেই হিসেবে বাংলাতে আমি দু হাজার নয় থেকে দু হাজার একুশ পর্যন্ত আমি বাংলার হয়ে খেলাধুলা করেছি, তো অসংখ্য মেডেল জিতেছি। ন্যাশনাল লেভেলে দু হাজার একুশ পর্যন্ত আমি কমসে কম চল্লিশটা থেকে পঁয়তাল্লিশটা মেডেল জিতেছি।
তো সেটা আমার দুর্ভাগ্য যে বাংলার আমার এতটা প্রচার নেই। তো আমি একটা চাকরির জন্য বাংলায় অনেক চেষ্টা করেছি, অনেক। আমি এমনকি এক একজন মন্ত্রীর বাড়িতে গিয়ে পাঁচ ছ ঘন্টা সাত ঘন্টা করে বসে আছি, কোনো খাওয়া দাওয়া না করে তখন আমি মানে বসেছিলাম। আমি আমার চাকরির জন্য অনেক চেষ্টা করছি স্পোর্টস কোটায়। যখন মদন মিত্র স্যার যখন স্পোর্টস মিনিস্টার হয়েছিলেন, সেই সময় থেকে আমি একটা চাকরির জন্য চেষ্টা করেছি, অনেক ছুটেছি। তো তারপরে গঙ্গা দিয়ে অনেক জল বয়ে গেছে, চাকরিটা আভা খাটুয়ার আর হয়নি। পড়াশুনো যে আমার ব্যাচেলার অফ ফিজিক্যাল এডুকেশন, খেলাধুলো কন্টিনিউ করতে করতে আমি পড়াশোনাটাও করেছি। তো আমি অনেক চেয়েছিলাম, আমি আমি এখনো চাই বাংলায় ফিরতে, যদি আমাকে একটা ভালো চাকরি সুযোগ সুবিধা দেওয়া হয় আমি বাংলায় ফিরতে চাই। এটা আমার কাছে অত্যন্ত, আমার কাছে নয়, আমার ফ্যামিলির কাছে এবং যারা স্পোর্টসের মানে সঙ্গে যুক্ত, আমি জানি তারাও অনেক ব্যথিত যে আমাদের বাংলা থেকে সবাই চলে যাচ্ছে। বাংলার অনেক ট্যালেন্টেড অ্যাথলিট অনেক আছে।
আভা এই মুহূর্তে তো পাতিয়ালায়,
হ্যাঁ, পাতিয়ালা।
প্যারিস অলিম্পিকের প্রিপারেশন নিয়ে একটু যদি বলো, এবং তার সঙ্গে এটা জানাই এই মুহূর্তে আভা ওয়ার্ল্ড নাম্বার র্যাঙ্কিং এ বোধহয় টোয়েন্টি ওয়ান, বোধহয় একুশ নম্বর র্যাঙ্কিং তোমার ওয়ার্ল্ডে, ঠিক বলছি?
তেইশ নম্বর।
তেইশ নম্বর র্যাঙ্কিং ওয়ার্ল্ডে। বুঝে দেখুন, গোটা পৃথিবীর শট পাটারদের মধ্যে মহিলা, এবং সেখানে একজন বাঙালি শটপুট যিনি যাবেন, অংশগ্রহণ করবেন, তার র্যাঙ্কিং কিন্তু অনলি টোয়েন্টি থ্রি। এবং অলিম্পিকের প্রিপারেশন কেমন চলছে এবং অলিম্পিকের জন্য কতটা তৈরি, মানে কোন পর্যন্ত আমরা তোমাকে দেখতে পারবো, সেটাই যদি একটু আমাদেরকে বলো আভা।
আমার আমি উড়িষ্যা সিনিয়র ফেডারেশন কাপে fourteen point four one throw করে ন্যাশনাল রেকর্ড করেছিলাম। কিন্তু আনফর্চুনেটলি আমি উড়িষ্যাতে থ্রো করেছিলাম এইটিন পয়েন্ট যে ফোর ওয়ান, যেটা এখন ন্যাশনাল রেকর্ড আছে, সেই এইটিন পয়েন্ট এইট ফাইভ আমি থ্রো করেছিলাম, যেটা ইন্ডিভিজুয়াল কোয়ালিফাই ছিল এইটিন এইট জিরো। তো আমার দুর্ভাগ্য একটা আমার পাটা একটু বাইরে লেগে যাওয়ার জন্য একটা ফাউল হয়ে গেছে, যার জন্য তো আমার ইচ্ছে কি আমি ওখানে উনিশ মিটার থ্রো করি। আমার টার্গেট হচ্ছে উনিশ মিটার থ্রো করা ওখানে, কারণ আমি জানি ওখানে অনেক বিশ প্লাস থ্রো করার জন্য তিনজন থ্রোয়ার আছে।
তার জন্য প্রিপারেশন, হ্যাঁ ওখানে অনেক, হ্যাঁ
তো আমি তো মেডেলের জন্য আমি যদি বলি তাহলে এটা একটু বেশি হয়ে যাবে, কিন্তু আমার টার্গেট থাকবে যে আমি উনিশ প্লাস থ্রো।
হুম, কিন্তু আভা এশিয়ান মিটে কিন্তু, এশিয়ান মিটে তোমার কিন্তু রূপো ছিল।
হ্যাঁ, এশিয়ান চ্যাম্পিয়নশিপে আমার রূপো ছিল এইটিন জিরো সিক্স এর সঙ্গে ইকুয়াল ন্যাশনাল রেকর্ড। আমি কিন্তু দুবার ন্যাশনাল রেকর্ড করেছি।
হ্যাঁ হ্যাঁ,
শটপুটে এখনো আমার রেকর্ড আছে, যেটা আমি এই বছরই করেছি।
তাহলে কি আমরা কি মেডেলের আশা করব? কাছাকাছি যেতে পারে, একটা মিরাকেল কিছু তো হয়ে যেতেই পারে, একটা মিরাকেল কিছু তো হয়ে যেতেই পারে।
হতেই পারে না না হোক কিছু এখন দিন কা- ওই দিন কার কেমন যাবে এটা বলা যায় না। তবে আমি আমার দিক থেকে আমি হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করব যাতে আমি দেশকে মেডেল দিতে পারি।
হ্যাঁ,
আমি একটা অনুরোধ করব আপনাদের মাধ্যমে, আমি বাংলার মুখ্যমন্ত্রীর কাছে আমার একটা অনুরোধ, উনি যদি আমাকে পাঁচ মিনিট ওনার মূল্যবান যে সময়টা আছে ওই মূল্যবান সময়ের পাঁচ মিনিট যদি আমাকে দেন, আমি জানি আমি যদি ওনাকে আমার কষ্টের কথাগুলো বলি তাহলে ওনার তরফ থেকে আমি সাহায্য পাবো, এটুকু আমি আশা করি।
আবার এর জন্য হ্যাঁ,
এবং আমি অনুরোধ করব আপনাদের তরফ থেকে যাতে উনি আমাকে পাঁচটা মিনিট সময় দেন।
এই পাঁচ মিনিট দেখা হলে আহ তুমি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কি বলবে, কি বলবে?
আমি যেটুকু শুনেছি এবং যেটুকু আমি দেখেছি, উনি তো যখন অপোজিশন লিডার ছিলেন খুব লড়াই করেছেন, এবং আমি আমার লড়াইয়ের কথাগুলো ওনাকে বলবো যে আমাকে একটা ভালো চাকরি দিন, আমি বাংলার মানুষ, আমি বাংলায় থাকতে চাই, বাংলার হয়ে খেলতে চাই, এবং আমি বাংলার খেলাধুলোর জন্য যদি আমার তরফ থেকে কোনো কিছু মানে আমাকে যদি প্রয়োজন হয় আমি তাও মানে দিতে রাজি আছি।
Very good. আমরা অপেক্ষা করব, হয়তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অথবা তার যারা সচিব পর্যায়ে যারা আছেন এই ভিডিওটি শুনবেন এবং অবশ্যই আভা খাটুয়ার সঙ্গে পাঁচটা মিনিট সময় দেওয়াটা হয়তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে খুব কঠিন কাজ নয়, কেননা চার বছরে একবার অলিম্পিক হয় এবং সেখানে একজন বাঙালি অলিম্পিয়ান সে কিন্তু সেখানে যাচ্ছে, ভারতের ন্যাশনাল লেভেল রেকর্ড হোল্ডার এবং এশিয়ান মিটে ভারতকে রূপো দেওয়া একজন, এবং তার সঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পাঁচটা মিনিট কেন, জীবনের গুরুত্বপূর্ণ একটা সময় নিশ্চয়ই ব্যয় করবেন এবং জানতে চাইবেন যে মানুষটি, যে মেয়েটি বাংলার এক প্রত্যন্ত গ্রাম থেকে উঠে এসছে এবং প্রচন্ড লড়াই করে, দারিদ্র্যের সঙ্গে লড়াই থেকে শুরু করে আজকে একটা শর্টপুট, যেটা একটা ফিজিকের জন্য নির্দিষ্ট পরিমাণ খাদ্য দরকার হয়, যে খাদ্যটা জোগাড় করা আমাদের এই আহ দারিদ্র পীড়িত বাংলার বুকে সত্যি খুব কঠিন। আভা, সেই সময় খাবারের ব্যাপারটা নিয়ে কতটা চিন্তিত ছিলে যখন তুমি তৈরি হচ্ছ?
অ্যাকচুয়ালি আমি যখন আমার কেরিয়ার স্টার্ট করেছিলাম অ্যাজ এ স্পোর্টস পার্সন, তখন আমি কিন্তু শর্টপুট শর্টপুটার ছিলাম না, আমি ছিলাম একজন রানার। আমি ফোর হান্ড্রেড করেছি, হান্ড্রেড মিটার করেছি, two hundred, long jump, heptathlon, এগুলো ইভেন্ট করেছি। কিন্তু আমি as a professional shot put thrower দু হাজার আঠারোর
আচ্ছা, এইভাবে এইভাবে বদলালে কেন? মানে রানার থেকে শর্ট পাটে এলে কেন?
কারণ দেখুন, আমাকে তো গাইড করার মতো কেউ ছিল না। আমি যদি একটা ইভেন্ট নিয়ে শুরু থেকে করতাম, তাহলে হয়তো আমি আরো অনেক ভালো জায়গায় এক আরো চলে যেতে পারতাম। কিন্তু আমার কাছে সে ধরনের কোনো গাইড ছিল না যে আমাকে বোঝাবে বা আমাকে রাস্তা দেখাবে যে তুমি একটা ইভেন্ট ট্রেনিং করো, দিলে তুমি অনেক ভালো করতে পারো। যেরকম আমি দু হাজার আঠারো লাস্ট বা মাঝামাঝি সময় থেকে আজকে পর্যন্ত আমি শটপুট আ করছি। দিতে আজকে আমি অলিম্পিকের মতো একটা জায়গায় পৌঁছেছি। কিন্তু মাঝে একটা সময় আ যখন আমি দু হাজার একুশ
আচ্ছা, এর পেছনে কি মানে সাই সাই পূর্বাঞ্চলে সাই পূর্বাঞ্চলে আসাটা কি তোমার জীবনে একটা বড় টার্নিং পয়েন্ট?
হ্যাঁ, আমি যখন কলকাতা সাইতে জয়েন করেছিলাম, তারপর আমি ওখান থেকে ন্যাশনাল ক্যাম্পে চান্স পাই। তো কলকাতা সাইয়ের অনেক অবদান আছে, স্পোর্টস অথরিটি অফ ইন্ডিয়া এবং অ্যাথলেটিক্স ফেডারেশন অফ ইন্ডিয়া, উনাদের সহযোগিতা সাহায্য ছাড়া আমি আজকে এই জায়গায় কোনোদিনও পৌঁছাতে পারতাম না। এবং কিছু আমার গ্রামের এবং আমার কিছু স্কুলের টিচার যা এবং আমি আমার কিছু সুবর্ণোদ্যায়ী বন্ধু-বান্ধব, যাদের থেকে অনেক সাহায্য পেয়েছি এই জায়গায় পৌঁছানোর জন্য।
আবার এই ন্যাশনাল ইন্ডিয়াতে ঠিকঠাক অনুশীলন করার জায়গা পাতিয়ালা অবশ্যই, এবং তোমার চাকরি করতে থাকতে হয় মহারাষ্ট্রে। বাংলার কথা খুব মনে পড়ে, ঘরের কথা খুব মনে পড়ে, গ্রামের কথা খুব মনে পড়ে।
এটা তো একটা মানে দুঃখের ঘটনা। আমি এই ঘটনাটা আমি বলতে চাইনি চাইনি কিন্তু আমি বলতে বাধ্য হচ্ছি। রিসেন্টলি আমার বাড়িতে একটা খুব অঘটন ঘটেছে। আমার বৌদি এক্সপায়ার করে গেছে। তো মানে যেই দিনকে ধরুন সিলেকশনের কথাটা অ্যানাউন্স হয়, তার সেই দিনই হবে বা তার আগের দিন এক তারিখে আমার বৌদি এক্সপায়ার করে গেছে। মানে আমার জন্য যে কতটা দুঃখের এবং কতটা কষ্টের এই, এই দুটো জিনিস মানে আমি সেটা মানে বলে বোঝাতে পারবো না। তো আমি যদি আমার মনে হয় আমি যদি আমার ফ্যামিলির কাছে সময় দিতে পারতাম এখন, তাহলে হয়তো আমার কাছে অনেকটা মানে ভালো হতো। কারণ আমার বাড়িতে আমি মানে আমার মায়ের, বাবার এবং দাদার খুব মানে বলে বোঝাতে পারবো না এরকম একটা অবস্থা হয়ে আছে। তাও আমি এখানে লড়াই করে যাচ্ছি। এবং আমি আমি আশ্চর্য মানে যে আমার এলাকার বিধায়ক আমাকে একটা ফোনও করেনি, আমার এলাকার এমপি আমায় একটা ফোনও করেনি আজ পর্যন্ত।
আবার প্রতিটা ক্রীড়াবিদের জীবনীয় জীবন হয়তো এতটাই আহ সবসময় কঠিন জীবন, এবং সেই কঠিন জীবন থেকে সে হয়তো পোডিয়ামের এই স্বপ্নটা দেখে, আহ, যে স্বপ্নের জন্য তোমার এত বছরের লড়াই, এই কঠিন লড়াই হয়তো এই জীবনের এই কঠিন কঠিন অধ্যায় হয়তো তোমার ভেতরে আরো বেশি করে ইস্পাতের মতো কঠিন করে তুলছে, এবং সে কারণেই হয়তো তুমি আজকে সাফল্যের রাস্তায় গেছো। আহ, আভা, তবুও গোটা ভারতবাসী তোমার দিকে তাকিয়ে থাকবে যখন আহ নীরজ চোপড়ার নেতৃত্বে ভারতের অ্যাথলেটিক অ্যাথলেটিক্সের যারা তারকা তারা মাঠে নামবেন, এবং নীরজ চোপড়া গত অলিম্পিকে সোনা দিয়েছে ভারতকে, সেটা আমরা জানি। এবং এই যে তার অধিনায়কত্বে দল নামবে, এবং তুমি তোমার জায়গা থেকে নিশ্চয়ই একটা মিরাকেলের আশা করবে, আমরাও একটা মিরাকেলের আশা করব তোমার জায়গা থেকে। বাংলার যারা পুরনো তারকা ছিলেন, জ্যোতির্ময়ী শিকদার থেকে শুরু করে স্বপ্না বর্মন পর্যন্ত, মাঝখানে সোমা সুস্মিতা, তারা কি তোমাকে ফোন করে কথা বলেছে? তাদের সঙ্গে সম্পর্ক কেমন?
সবার সঙ্গে দেখা হলে আমার কথা হয়, কিন্তু জ্যোতির্ময়ী ম্যাডাম আমায় ফোন করেছিলেন, উনি আমাকে কনগ্রাচুলেশন বলেছেন। তো আমি উনাকে আমি উনাকে thank you বলেছি এবং আমার তরফ থেকে উনাকে আমি ধন্যবাদ জানাই। উনি একমাত্র আমায় ফোন করেছিলেন, আর কারো কাছ থেকে আমি কোনো ফোন পাইনি। তো ঠিক আছে, ওনারা হয়তো ব্যস্ত আছেন বা শুনেছেন কিনা আমি জানি না, তো এই নিয়ে আমার কোনো আক্ষেপ নেই।
আহ তাহলে আমরা কি বলবো যে অনেক আক্ষেপ নিয়ে একজন বাংলার নারী, বাংলার মহিলা অ্যাথলেট অলিম্পিকে যাচ্ছে? এই আক্ষেপগুলো কি ঝেড়ে ফেলা যায় না?
ভালো লাগতো যদি আমার যেগুলো বললাম, যদি আমাকে আমার বাংলার যারা মন্ত্রী আছেন, বিধায়ক আছেন আমার এলাকার, বা যারা সিনিয়র খেলোয়াড় আছে, তারা যদি আমায় একটু ফোন করে কথা বলতেন, আমি খুশি হতাম আরো বেশি, এবং আমি আমার তরফ থেকে চেষ্টা করতাম। এবং কঠিন সময় আমার জীবনে আমি দেখেছি, নীরজ চোপড়ার সঙ্গে আমি এখানে ট্রেনিং করেছি পাটিয়ালাতে। দু হাজার কুড়িতে আমি যখন পাটিয়ালাতে ট্রেনিং করছি, আমার একটা রিস্টে ইঞ্জুরি হয়। তারপরে নীরজ আমাকে সাজেশন করে মুম্বাইতে ডক্টর দেখানোর জন্য। তারপরে অলিম্পিকের পরে যেটা ভাবা যায় না, অলিম্পিক শেষ হয়ে গেছে, তারপর আমাদের আবার ক্যাম্প স্টার্ট হয়েছে। তখন অলরেডি আমি করোনা, চিকেনগুনিয়া, ইউরিক অ্যাসিড আমার হাই, এইসব আমার চলছে, আমার মানে একটা কঠিন সময়ের মধ্য দিয়ে আমি গেছি দু হাজার একুশ, কুড়ি একুশ। তো তারপরে আমি যখন ক্যাম্পে এলাম একুশে, তখন নীরজের সঙ্গে আমার দেখা। নীরজ তখন মেডেল জিতে এসেছে ক্যাম্পে। তো নীরজ আমাকে মেসে আমার সঙ্গে দেখা হয়েছে, দেখা হতে নীরজ আমাকে বললো যে তোমার হাত কেমন আছে। মানে আমি জাস্ট শখ হয়ে গেছি যে একটা ছেলে অলিম্পিকে গোল্ড পেয়েছে, তারপরেও তার মাথায় আছে যে আমার হাতের এই ইঞ্জুরিটা কেমন আছে, সে আমায় জিজ্ঞেস করলো। এটা আমার কাছে অত্যন্ত একটা বড় পাওনা। এবং
দারুণ দারুণ। আমরা শো এখানেই শেষ করছি, তবুও আভার কাছে জিজ্ঞেস করবো, বাংলায় অলিম্পিকের আগে কি ফিরছো, মানে গ্রামে ফিরছো কি, আসবে নাকি ডাইরেক্ট পাতিয়ালা থেকে সোজা প্যারিস?
পাটিয়ালা থেকে প্যারিস যাবো, যদি আমাকে মাননীয় মুখ্যমন্ত্রী একবার ফোন করেন, যদি উনি আমায় বলেন পাঁচ মিনিট সময় দিবেন, তাহলে আমি যেতে রাজি আছি।
অসংখ্য ধন্যবাদ আভা, আমরা এখানেই শেষ করছি। xtra time bangla অসংখ্য ফলোয়ার্স রয়েছেন xtra time bangla ইউটিউব এবং ফেসবুক পেজের, দুটো মিলিয়ে পাঁচ লাখ ছ লাখের উপরে ফলোয়ার ফলোয়ার্স রয়েছেন। আমরা সকলকে বলবো যে তাদের সবার তরফ থেকে আমাদের ভালোবাসা আশীর্বাদ থাকলো। আভা অলিম্পিকে সাফল্যের সঙ্গে অলিম্পিক জার্নিটা শেষ করুক এবং বাংলা তথা দেশের মুখ উজ্জ্বল করুক। অসংখ্য ধন্যবাদ আভা, ভালো থেকো।
আমার তরফ থেকে আমার তরফ থেকে
এবং জানে সে পেহলে কিছু বলবে? জানে সে পেহলে কিছু বলবে লাস্ট কথা?
আমার আমার তরফ থেকে xtra time bangla এবং বাংলার xtra time বাংলার সমস্ত সাবস্ক্রাইবার এবং যারা শ্রোতা আছে সবাইকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। এবং আপনারা আপনারা আমাকে আশীর্বাদ করুন যাতে আমি ভালোভাবে আমি কমপ্লিট করে আসতে পারি অলিম্পিক।
অসংখ্য ধন্যবাদ আভা, ভালো থেকো। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। অনেক কিছু রয়েছে এর মধ্যে, অনেক বঞ্চনা, বাংলার মেয়েদের যে কত কঠিন এই জার্নিটা। আভা কিন্তু এই মুহূর্তে বাংলার মুখ, আর আমাদের বাংলার যে অদৃশ্য মশাল পতাকা এই মেয়েটি বহন করবে ওই প্যারিস অলিম্পিকে। ভালো থাকবেন, সঙ্গে থাকবেন।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।